নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাতলা macher kofta curry. আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কাতলা macher kofta curry বানানোর জন্য আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়েছি আর মাছগুলোকে নুন হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি, তাহলে কাঁটা ছাড়াতে সুবিধা হবে। এবার এই মাছের মধ্যে থেকে কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, মানে ওই হাফ টিস্পুন মতো। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিস্কুটের গুঁড়ো আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এর থেকে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, সব বলগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু আমার মনে হয় মাছ রান্নাতে সর্ষের তেলেই বেশি ভালো হয়। এরপর বলগুলো ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বলগুলো ভেজে নিতে হবে। এক সাইডটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন খুব আস্তে করে উল্টে দিতে হবে। মাছের বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই বাকি বলগুলো আমি ভেজে নেব। ওই একইভাবেই আমি বাকি মাছের বলগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াই থেকে কিছুটা পরিমাণ তেল তুলে রেখেছি, কারণ অতটা তেলের আমাদের প্রয়োজন নেই। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ আর একটা লবঙ্গ। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে। এই স্টেজে দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচের মতো। এবার পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এরপর সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইটা দেওয়ার পর আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে দইটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে পারেন, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আবারও এক দেড় মিনিট টাইম নিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দইয়ের বাটি ধোয়া সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। মানে এক বাটির মতো আমি এখানে জল ইউজ করেছি, ছোট বাটির এক বাটি। তবে আপনারা কেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তাহলে দেখবেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এরপর দিয়ে দিলাম মাছের কোপ্তাগুলো। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, এতে স্বাদটা আরও ভালো আসবে। তারপর ভালো করে মিক্স করে নিলাম। কোপ্তাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি macher kofta curry.
এবার আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।